হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প Jhora ful পর্ব ২, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে চলে যাই। রিমনের সাথে মৌরি রেস্টুরেন্টে বসে আছে। ওয়েটার এগিয়ে আসে, দুজনের উদ্দেশ্য একটা। পেপার এগিয়ে দিয়ে বলে, স্যার অ্যান্ড ম্যাম, আমাদের রেস্টুরেন্টে যারা আসে তাদের এই পেপারে সাইন করতে হয়। এটা আমাদের সিকিউরিটির জন্য বা আপনাদের সিকিউরিটির জন্য করে থাকি। মৌরি রিমনের দিকে অবাক হয়ে তাকিয়ে বলে, এই নিয়ম আবার কবে চালু হলো? রিমন মুচকি হেসে বলে, আমাদের তো ভালোই হচ্ছে, ক্ষতি তো আর হচ্ছে না একটা সাইন করলে। রিমন তাড়াতাড়ি সাইন করে মৌরির দিকে এগিয়ে দেয়। মৌরিও বোকার মতো কাগজে কি লেখা আছে না পড়েই সাইন করে দেয়। রিমন ওয়েটারকে চোখ টিপে ইশারা করে ওয়েটার চলে যায়। কিছুক্ষণ পর স্যুপ দিয়ে যায়। আমি স্যুপ তেমন পছন্দ করি না। রিমন তখন বলে, ও সরি, আমি তো জানতাম না। আরে খাও খাও, একদিন টেস্ট করেই দেখো, ভালো তো লাগতেও পারে। মৌরি টেস্ট করতে গিয়ে ভালো লাগাতে পুরোটা শেষ করে ফেলে। এরপর ডিনারে বিরিয়ানি অর্ডার করে। ডিনার শেষ হতে মৌরির মাথা চক্কর দেওয়া শুরু হয়। মৌরির ঠোঁট দুটোতে গভীর চুম্বন করে ছেড়ে দেয়। রিমন বলে, কি এত ভাবছো শুনি, এত চিন্তা করে কি লাভ বলো? এখানে কিভাবে এলে কিছুই মনে করতে পারছো না তাই না? আসলে তোমাকে যখন প্রথম দেখি তখনই প্ল্যান করে ফেলি কিভাবে আমাকে নিজের করে পাবো। সেই জন্যই তো গিফট কেনার নাটক করে তোমায় বাসা থেকে বের করি। আসলে কি বলো তো, তোমাদের বাসা লোডশেডিং হয়নি, আমি লাইন কেটে দিয়েছিলাম। এরপর শপিং শেষে তোমার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেই। What a plan man, হা হা হা। মৌরি নিজের যত শক্তি আছে সব দিয়ে রিমনকে খামচে দিতে শুরু করে। খুব ঘৃণা হচ্ছে নিজের প্রতি, রিমনের প্রতি। রিমন মৌরিকে শক্ত করে ধরে মৌরির গালেতে গলাতে চুমু দিতে থাকে। আধা ঘন্টা পর নিজ হাতে মৌরিকে নিজের কেনা ড্রেসটা পরিয়ে দেয়। এরপর বলে, নিজের হাজবেন্ডকে এত ঘৃণা করতে হয় না সুন্দরী। ড্রেস রিং সব তোমার জন্য কেনা, তোমার বিয়ের পোশাক আর এঙ্গেজমেন্ট রিং। কাল ওয়েটারের কাছে যে পেপারে সাইন করেছিলে সেটা তোমার আর আমার বিয়ের ডকুমেন্ট।
মৌরির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। রিমনের দিকে হাঁ করে তাকিয়ে থাকে অনেকক্ষণ। এভাবে তাকিয়ে থাকতে দেখে রিমন আবার বলে, এভাবে হাঁ করে থেকো না, মশা ঢুকবে। আর ভেবো না তোমায় ভালোবাসে বিয়ে করেছি, খুব শীঘ্রই ডিভোর্স পেয়ে যাবে। একের পর এক বাস মৌরির মাথায় যেন পড়ছে। ঠিকভাবে দাঁড়াতেও পারে না, তবুও রিমনের গলাতে গিয়ে কামড় বসিয়ে দেয়। এরপর বলে, স্মৃতি শুধু আমার একার না, আপনারও থাকুক। এই কামড়ের দাগ অনেক দিন আমার কথা মনে করে দেবে। তোমার কথা এমনিতেই সারাদিন ভাবি সুন্দরী। ভুলেও ভেবো না মৌসুমীর বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি, আমি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য এসেছি। এই প্রথমবারের মতো দাদা বাড়িতে। মৌরি এবার চোখের জল ছেড়ে দিয়ে বলে, কেন, কি এমন ক্ষতি করেছিলাম আমি আপনার? বাসায় চলো এখন। টানতে টানতে বের করে রিমন মৌরিকে। হোটেল ম্যানেজারকে মোটা অঙ্কের টাকা দিয়ে ধন্যবাদ জানিয়ে বের হয়ে আসে রিমন। বাসায় সবাই খুব পেরেশানিতে আছে। রামিজা আহমেদ খুব পায়চারি করছেন। রাবেয়া মেয়ের মেয়ের বিয়ের জন্য ব্যস্ত হলেও বোনের মেয়ের জন্য টেনশনে মাথা ফেটে যাচ্ছে, এমন অবস্থা। কিন্তু রিমনও যে নিখোঁজ সবাই এই কথা ভুলেই গেছে। মৌরি নিখোঁজ হবার পর শাওন খুব অস্থির হয়ে গেছে। রাত্রি এতটুকু ঘুমায়নি। সবার কাছে গিয়ে শাওন বলে, অনেক হয়েছে, বিয়ের অনুষ্ঠানে ছিল একটা মেয়ে, হঠাৎ করে গায়েব হবার তো কথা নয়, নিশ্চিত এর কোনো বিপদ হয়েছে, থানায় একটা ডায়েরি করা দরকার। মৌরির বাবা মোতালেব সাহেব কথায় সায় দেন, হাজার হোক আদরের মেয়ে বলে কথা। শাওন বাসা থেকে বের হয়ে একটু সামনের দিকে এগিয়ে যায়। হঠাৎ করে মৌরিকে দেখে থেমে যায় শাওন। মৌরি বাসার খুব কাছে দাঁড়িয়ে আছে। কিরে, তুই এখানে কি করছিস? আমরা তোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম। শাওন শাওন বলেই শাওনের বুকে অজ্ঞান হয়ে যায় মৌরি। শাওন মৌরিকে কোনো রকম কোলে তুলে নিয়ে নিজের বাসায় ফিরে আসে, দাদার বাসায় না গিয়ে। বেডে শুইয়ে দেয় আগে। শাওনের মা বাবা আর মৌরির মা বাবাকে জানায় আগে। সবাই মৌরির এমন অবস্থা দেখে অবাক হয়ে গেছে। এক রাতে মৌরির মুখে কালো আভা পড়েছে, চোখের নিচে কালো দাগ, মনে হচ্ছে খুব টর্চার করা হয়েছে মেয়েটার উপর। মনে হয় ওকে খুব মারা হয়েছে, ওর অবস্থা খুবই খারাপ। আন্টি, কি করবেন এখন? হসপিটালে নেবেন নাকি? না থাক, বেশি জানাজানি হয়ে গেলে ওর আর বিয়েই হবে না কখনো। আগে ওর জ্ঞান ফিরুক, এরপর ওর মুখে আগে শুনি কি হয়েছে, এরপর কোনো সিদ্ধান্ত নেব। আন্টি, আপনি কি মা? মেয়ের জীবনের চেয়ে মান সম্মান বড় হয়ে গেল? শাওনের আম্মু বলে।
তুই চুপ থাক একটু, এখানে বড়রা আছে, তাদের কথার মাঝে বার্তা ঢোকাস কেন? মৌরির জন্য শাওনের চোখ লাল হয়ে এসেছে। রাত থেকে টেনশনে ঘুমায়নি, আর এখন মৌরি অজ্ঞান হয়ে পড়ে আছে। শাওন গিয়ে মৌরির চোখে পানি ছিটা দিতে মৌরি জেগে ওঠে। মা, সারা রাত কোথায় ছিলিস মুখ পরি? বাপের মুখে কি চুলকানি লাগাতে গিয়েছিলিস? সারা রাত বাইরে পার করে আসতে পারলি, আসার আগে বিষ খেয়ে আসতিস, দাফন দিয়ে দিতাম, তা ভালো সমাজের কাছে কটু কথা শুনতে হতো না। কোথায় মায়ের কাছে একটু ভরসা পাবে তা নয়, এতগুলো কথা শুনে চোখ দিয়ে পানি পড়তে থাকে। মৌরির মা আবারও বলে, কার ঘরে গিয়ে রাত কাটিয়ে এসেছিস? তার নাম শুধু বল, তাকে দেখে নেব আজ আমি। মৌরি মাথা নিচু করে বলে, আমি কোনো পাপ করিনি, কারো ঘরেও যাইনি। মনে মনে ভাবে, রিমন তো আমার হাজব্যান্ড, কোনো পাপ হয়নি আমার, কিন্তু ও তো বলল ডিভোর্স দিয়ে দেবে, কেন এমন করলো? নিজের মনের সাথে যুদ্ধ করতে থাকে মৌরি। তাহলে সারা রাত কার কাছে ছিলিস? সবাই জানে তুই হারিয়ে গেছিস, এক রাত পর বাড়ি ফিরে এসেছিস, এখন তোকে বিয়ে করবে কে? কেন আন্টি, এক রাত বাইরে কাটিয়ে আসলে বুঝি মেয়ে খারাপ হয়ে যায়? আপনাদের সমাজ যদি মৌরিকে না মেনে নেয় তাহলে আমাকে বলিয়েন। অবশ্য আমি বিদেশে মানুষ হয়েছে, এক রাত কেন হাজার হাজার রাত বাইরে কাটালেও মেয়েদের বিয়ে হয়। যদি বলেন তো মৌরিকে আমি বিয়ে করব। এক রাত বাইরে কাটানো আমার কাছে কোনো ব্যাপার না। পিছন থেকে রিমন এসে কথাগুলো বলে। মৌরির লজ্জায় ঘৃণায় মুখ লাল হয়ে গেছে। কি চাচ্ছেটা কি রিমন, কিছুই বুঝে উঠতে পারছে না মৌরি। এর চেয়ে চুপ থাকাই বেটার ভেবে চোখ দিয়ে অঝরে জল বেয়ে পড়ে। শাওন রিমনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর বলে, হঠাৎ মৌরিকে বিয়ে করতে চাইছো যে? আগে থেকে পছন্দ করতে নাকি? এই বাসায় এত সুন্দরী সেক্সি মেয়ের জায়গা হবে না শুনে কি চুপ থাকা যায়? শাওনের ইচ্ছে হচ্ছে রিমনকে মেরে নাক বোতা করে দিতে। মৌরির জন্য বাজে ওয়ার্ড ইউজ করছে এই ছেলে, অথচ শাওন নিজে কিছুই করতে পারছে না। হঠাৎ করে মৌরির মায়ের চোখ পড়ে মৌরির পোশাকের দিকে। তুই এই পোশাক কোথায় পেলি? আগে তো এমন পোশাক তোর ছিল না। ঠিক করে বল, কার সাথে আকাম করেছিস?
মৌরি চুপ করে আছে দেখে ওর মা ওকে মারতে হাত উঠায়। তখন রিমন হাত ধরে নিয়ে বলে, আহ, মেয়েদের গালে মারতে নেই, দেখতেই পাচ্ছেন মেয়েটা সিক, এরপরে ওকে মারতে হাত কাঁপছে না আপনাদের? মৌরি যখন থেকে জানতে পেরেছে রিমন ওকে বিয়ে করেছে, ঘৃণাটা অনেকটা কমে এসেছে। শুধু কৌতূহল কাজ করছে কেন রিমন এমন করেছে ওর সাথে। শাওন তখন বলে ওঠে, আচ্ছা রিমন ভাইয়া, কাল রাতে তুমি কোথায় ছিলে? শাওনের কথায় সবাই যেন চমকে ওঠে। সত্যি তো, রিমনও তো বাসায় ছিল না, তাহলে কি রিমনই মৌরিকে নিয়ে গিয়েছিল? সবার মনে অজানা আশঙ্কা ভর করে। রিমন তখন অবজ্ঞা করে বলে, আমাকে এখানে ডাকার আগে কি বলা হয়েছিল আর হলো কি? লোডশেডিং হয় না? উফ, আমি কি অন্ধকারে বসে থেকে বড় হয়েছি নাকি? 5 স্টার হোটেলে গিয়ে রাত্রি যাপন করে এসেছি। দাদু বাসায় এসে শুনলাম নাকি মৌরিকে সারা রাত পাওয়া যায়নি, তাই দেখতে এলাম কি অবস্থা। এসে যা দেখলাম বলার বাইরে। আর তুই যা বললি, মানে আমাকে সন্দেহ করলি, এটা জাস্ট ভাবার বাইরে। রিমনের দিকে মৌরি অবাক হয়ে যাচ্ছে, কিভাবে পারছে সে এমন করতে? এতটুকু কাঁপছে না মিথ্যে বলতে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।